আসসালামু আলাইকুম এভরিওয়ান। জিএসএল এর সবচাইতে হাই ভোল্টেজ ম্যাচে আজ রাত বাংলাদেশ সময় আটটার সময় মাঠে নামছে রংপুর রাইডার্স এবং দুবাই ক্যাপিটালস। সবচেয়ে বেশি হাই ভোল্টেজ ম্যাচ হওয়ার এটাই কারণ যে রংপুর রাইডার্স বাংলাদেশি দল তো আছে, পাশাপাশি কিন্তু সাকিব আল হাসান দুবাই ক্যাপিটালসের হয়ে কিন্তু খেলবে। এছাড়াও গুরুত্বপূর্ণ দুইটা কারণ রয়েছে। কারণ হচ্ছে রংপুর রাইডার্স কিন্তু এই ম্যাচে যদি তারা দুবাই ক্যাপিটালসকে হারাতে পারে তাহলে কিন্তু তারা এক ম্যাচ হাতে রেখে কিন্তু তারা গ্লোবাল সুপার লিগের ফাইনাল ফাইনালে টিকিট নিশ্চিত করে ফেলবে। অন্যদিকে দুবাই ক্যাপিটালস যদি তারা এই ম্যাচটি হেরে যায় তাহলে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। তাই দুবাই ক্যাপিটালস যদি রংপুর রাইডার্সকে হারাতে পারে তখন তাদের চার ম্যাচে দুই জয়ে দুই পরাজয়ে চার পয়েন্ট হবে। তখন তাদের একটা ফাইনালে যাওয়ার একটা ছোট্ট একটা সুযোগ থাকবে, কারণ তখনও কিন্তু তাদের তাকিয়ে থাকতে হবে। আগামীকাল যে দুইটা ম্যাচ হবে হোবার্ট হারিকেন্স এবং গায়ানা, সেই ম্যাচে হোবার্টকে হারতে হারতে হবে। অন্যদিকে রাতের ম্যাচে রংপুর রাইডার্সকে হারতে হবে সেন্ট্রালের বিপক্ষে। এবং আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে দুবাই ক্যাপিটালস রংপুরকে অবশ্যই হারাতে হবে ভালো একটা নেট রান রেটে, সেক্ষেত্রেই তারা ফাইনালে যেতে পারবে। এখন কথা হচ্ছে যে এই গুরুত্বপূর্ণ এই ম্যাচে যেখানে গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচের টিকিট নিশ্চিত করার সুযোগ রংপুর রাইডার্সের জন্য, এই ম্যাচে রংপুর রাইডার্সের একাদশে কয়টি পরিবর্তন হবে? প্রাথমিক যেই আমি একটু বিশ্লেষণ করলাম সেখানে কিন্তু আমি পেয়েছি যে কমপক্ষে একটি এবং সর্বোচ্চ দুটি পরিবর্তন হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। এর মধ্যে যদি আমরা একটু সবশেষ ম্যাচের একাদশটা দেখি, ওপেনিং করেছিল ইব্রাহিম জাদরান এবং সৌম্য সরকার। এর মধ্যে ইব্রাহিম জাদরান সাইফের জায়গাতে এসে কিন্তু ভালো পারফর্ম করেছে, একত্রিশ বলে তেতাল্লিশ রান করেছে, সে তো ওপেন করবেই। তার ওপেনিং পার্টনার হিসেবে Soumya Sarkar confirm auto choice হিসেবে খেলবে। তিন নম্বর পজিশনে নো ডাউট কাইল মায়ার্স নামবে। দুই ম্যাচে কিন্তু রংপুর রাইডার্সের বেস্ট ব্যাটসম্যানটাই সে গত ম্যাচে বিয়াল্লিশ বলে সাতষট্টি রান করে অপরাজিত ছিল, এর আগের ম্যাচে একত্রিশ বলে চৌচল্লিশ রান করে অপরাজিত ছিল, সেই হিসাবে সে তো থাকবে। পাশাপাশি তার বোলিংটাও কিন্তু নজর কাড়া বোলিং, সে নতুন বলে পাওয়ার প্লেতে বল করতে পারে। গত ম্যাচে কিন্তু তিন ওভার একুশ রান দিয়ে একটু উইকেট শিকার করেছে। এর আগের ম্যাচে যদি উইকেট পায়নি কিন্তু মোটামুটি ভালো বোলিং করেছেন। তাই তিন নম্বর পজিশনটা কাইল মায়ার্সের। চার নম্বর পজিশনে নামা লোকাল ক্রিকেটার ইয়াসির আলী রাব্বি বাদ পড়তে যাচ্ছে, কারণ সবশেষ দুই ম্যাচ মিলে এসে করেছে নয় রান, তার মধ্যে সবশেষ ম্যাচে করেছে সে তেরো বলে নয় রান, এর আগের ম্যাচে এক বলে শূন্য। তাই ইয়াসির আলী রাব্বির এই পারফরমেন্সের কারণে তাকে বাদ দেওয়া হবে। এখন তার জায়গাতে কে আসবে, সেটা কি সাইফ হাসান আসবে নাকি অন্য কেউ আসবে সেটা নিয়ে সামনে কথা বলবো, কিন্তু ইয়াসির আলী বাদ পড়ছে যে এটা কনফার্ম। পাঁচ নাম্বার পজিশনে অধিনায়ক নুরুল হাসান সোহান তো থাকছেই। ছয় সাত আট নাম্বার পজিশনে কিন্তু গত ম্যাচে নেমেছিল আজমতুল্লাহ ওমরজাই, ইফতেখার এবং মাহিদুল ইসলাম অঙ্কন। এখানে আমার একটা দ্বিমত রয়েছে, ইফতেখারের আগে কেন তারা উমরজাইকে টানা দুটি ম্যাচে নামিয়েছে সেটা আমার বোধগম্য হচ্ছে না। ইফতে যদি এমন হতো যে উমরজাই পারফর্ম করতো এরকমটাও নয় নয় কিন্তু সবশেষ দুই ম্যাচে সে করেছে আঠারো রান এবং সবশেষ ম্যাচে বল হাতেও কিন্তু পারফর্ম করতে পারেনি। সেই হিসাবে কিন্তু আজমতুল্লাহ ওমরজাই বাদ পড়ার কথা, কিন্তু এর আগের ম্যাচে প্রথম ম্যাচে কিন্তু সে ভালো বল করেছে, তেরো রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছে। এখন যেহেতু অলরাউন্ডার এবং পেস ডিপার্টমেন্টে একটা আলাদা একটা বাড়তি মাত্রা যোগ করে পাশাপাশি ব্যাটটাও করতে পারে, সেই হিসাবে তাকে কি একাদশ রাখবে কিনা এখন দেখার বিষয়। যদিও তার অবস্থাটা কিন্তু তার একাদশের জায়গাটা কিন্তু খুবই নড়বড়ে। তারপর যদি সে একাদশে থাকেও ইফতেখার আহমেদের পরেই তাকে নামানো হবে। ইফতেখার আহমেদ গত ম্যাচে পাঁচ রান করে আউট হয়ে গেলেও কিন্তু আগের ম্যাচে কিন্তু একুশ বলে চৌত্রিশ রান করে অপরাজিত ছিল। বল হাতেও কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে, দুই ম্যাচ খেলে কিন্তু সে তিনটি উইকেট শিকার করেছে। ইফতেখার আহমেদ তো থাকছেই। আট নম্বর পজিশনে নামা মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু দুই ম্যাচে ব্যাট করার সুযোগ পায়নি। প্রথম ম্যাচে মাঠে নামতে পারেনি, দ্বিতীয় ম্যাচে মাঠে নামলেও এক বলে শূন্য করে অপরাজিত ছিল, সে তো থাকছেই। এখন এই এক থেকে আট নম্বর পজিশনের মধ্যে মূলত পরিবর্তনটা হবে দুইটা, একটা তো ইয়াসির আলী রাব্বি বাদ পড়ছে, আর একটা আজমতুল্লাহ ওমরজাইয়ের অবস্থাটা নড়বড়ে, সে বাদ পড়তে পারে। বোলিং ডিপার্টমেন্টে কিন্তু তিনজন জেনুইন বোলার রয়েছে, তারা হচ্ছে পেসার খালেদ আহমেদ এবং দুজন spinner, left arm spinner Rakib Al Hasan এবং left arm chinaman bowler Tabraiz Shamsi. এর মধ্যে খালেদ আহমেদের বাদ পড়ার কোনো সুযোগ নেই, কারণ দুই ম্যাচ খেলে সে আট উইকেট শিকার করেছে, এর মধ্যে সবশেষ ম্যাচে ছাব্বিশ রানে চারটি উইকেট শিকার করেছে, সে তো থাকবেই। তার বোলিং পার্টনার হিসেবে জেনুইন বোলারদের মধ্যে স্পিনার রাকিবুল হাসান, সে হারমিত সিংয়ের জায়গায় সে কিন্তু ভালো বোলিং করেছে, তিন ওভার উনিশ রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, সে তো থাকবেই। আর অন্যদিকে তাবরেজ শামসি যদিও গত ম্যাচে ভালো বল করতে পারেনি, তিন ওভার আঠাশ রান দিয়েছে, কিন্তু এর আগের ম্যাচে কিন্তু চব্বিশ রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছে, তাই তাবরেজ শামসি এখানে থাকবে। অর্থাৎ বোলিং ডিপার্টমেন্টে তিনজনের মধ্যে কোনো পরিবর্তন হবে না। যদি পরিবর্তন হয় তাহলে আজমতুল্লাহ ওমরজাই বাদ পড়তে পারে, সেক্ষেত্রে তার জায়গাতে এখানে যেহেতু আমাদের পেসার খালেদ এবং কাইল মায়ার্সই, যদিও কাইল মায়ার্স কিন্তু ওই পাওয়ার প্লেতে দুই দুই তিন ওভার বল করে তারপরে তাকে বল করানো হয় না, সেক্ষেত্রে তৃতীয় একজন পেসার তো একাদশে লাগবে, সেক্ষেত্রে কিন্তু এখানে তারা চাইলে আজমতুল্লাহ ওমরজাইয়ের বিকল্প হিসেবে কিন্তু পেসার নিতে পারে। ব্যাকআপে কিন্তু বিদেশি পেসার আকিব জাভেদ রয়েছে, এছাড়া কিন্তু লোকাল পেসার কামরুল ইসলাম রাব্বি রয়েছে। এখন যদিও অনেকে বলবে যে সে যেহেতু অলরাউন্ডার, তার জায়গাতে অলরাউন্ডার কাউকে আনার জন্য, আমি বলবো যে যেহেতু আটজন জুনিয়র ব্যাটসম্যান তারা খেলছে, আট নম্বর অঙ্কন সহ, সেই হিসাবে তারা চাইলে যদি আজমতুল্লাহ ওমরজাইকে ড্রপ করতে চায় সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে আকিব জাভেদকে খেলাতে পারে, তাহলে কিন্তু একজন বাহাতি পেসার কিন্তু তাদের একাদশে জায়গা পায়। অন্যদিকে ইয়াসির আলী রাব্বির পরিবর্তে তারা কাকে নামাবে, এখানে সাইফ হাসানের কথা আমি শুরুতে বলেছিলাম, কারণ সাইফ হাসান কিন্তু আমরা কিন্তু লোকাল ডোমেস্টিক ক্রিকেট এবং বিপিএল কিন্তু দেখেছি সে টপ মিডল অর্ডারে কিন্তু ব্যাটিং করে, গত বিপিএল সে তিন নম্বর পজিশনে খেলেছে, সেই হিসাবে চার নম্বর পজিশনে তাকে কিন্তু নামানো যেতেই পারে। আর যদি তারা এভাবে সিদ্ধান্ত নেয় যে তারা সাইফ হাসানকে চার নম্বরে খেলাবে না, সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে সোহান, ইফতেখার, অঙ্কন তাদেরকে কিন্তু এক ধাপ করে কিন্তু উপরে নামাতে পারে। সেক্ষেত্রে তারা চাইলে এখানে সাইফ হাসানের জায়গাতে স্পিন অলরাউন্ডার হারমিত সিংকে খেলাতে পারে। যদিও এতগুলো স্পিনারের প্রয়োজন পড়বে না, ইফতেখার আছে, রাকিবুল আছে এবং তাবরেজ শামসি আছে, সেই হিসাবে হয়তো আমার কাছে মনে হচ্ছে যেটা ইয়াসির আলী রাব্বির জায়গাতে সাইফ হাসানই আসবে এবং তাকে চার নম্বর পজিশনে নামানো হবে। অন্যদিকে ইফতেখার আহমেদকে পাঁচে ছয়ে নুরুল হাসান সোহান, যেহেতু সে গত ম্যাচে পারফর্ম করতে পারেনি, সাত নম্বর পজিশনে এখানে আজমতুল্লাহ ওমরজাইকে যদি তারা রাখে একাদশে তাহলে সাত নম্বর পজিশনে সে নামবে এবং অঙ্কন আটে যদি নামে অথবা অঙ্কনকে সাথে নামিয়ে কিন্তু তারা আজমতুল্লাহ ওমরজাইকে চাইলে আটে নামাতে পারে। বাকি বোলিং ডিপার্টমেন্টে আমি পরিবর্তনের কোনো সুযোগ দেখছি না, অথবা এই যে যেহেতু আমরা পরপর দুইটা ম্যাচ জিতেছি আমাদের বোলিং ডিপার্টমেন্টটা পরিবর্তন না করাটাই বেটার অপশন হবে। আর আজকে রংপুর রাইডার্স এবং দুবাই ক্যাপিটালস ম্যাচটি যেহেতু হাই ভোল্টেজ ম্যাচ এবং গুরুত্বপূর্ণ ম্যাচ, যারা সাকিব আল হাসান বা দুবাই ক্যাপিটালস ফ্যান আছেন এবং যারা রংপুর রাইডার্সের ফ্যান্স আছেন তারা অবশ্যই প্রেডিকশন নিচে জানাবেন যে কোন দল জয়লাভ করতে পারে। যদিও বাংলাদেশি দর্শক হিসেবে তো অবশ্যই চাইবো যে রংপুর রাইডার্স এই ম্যাচটি জয়লাভ করে তারা জিএসএল এর ফাইনালের টিকিট অগ্রিমভাবে নিয়ে নিক। অন্যদিকে অবশ্যই চাইবো যে দুবাই ক্যাপিটালস হারুক জিতুক, সাকিব আল হাসান যাতে ব্যাটে বলে পারফর্ম করতে পারে।
প্রথম ম্যাচে কিন্তু দারুণ শুরু করেছিল, সাতত্রিশ বলে আটান্ন রান করেছিল সাকিব আল হাসান এবং বল হাতে কিন্তু দুর্দান্ত চার ওভারে তেরো রান দিয়ে চারটি উইকেট শিকার করেছিল। কিন্তু তার নেক্সট ম্যাচে কিন্তু ভালো পারফর্ম করতে পারেনি, ব্যাট হাতে দশ বলে সাত এবং বল হাতে চার ওভারে চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। তবে সবশেষ ম্যাচে কিন্তু বল হাতে কামব্যাক করেছে, চার ওভারে একুশ রান দিয়েছে, যদিও কোনো উইকেট শিকার করতে পারেনি। তবে ব্যাট হাতে তার মলিন পারফরমেন্স, পাঁচ বলে চার রান। তিন ম্যাচ শেষে সাকিবের পারফরমেন্স হচ্ছে উনসত্তর রান এবং চার উইকেট। আশা করবো সাকিব আল হাসান এই ম্যাচটিতে দুবাই ক্যাপিটালসের হয়ে যাতে তার দল জিতুক বা হারুক, সে যাতে ব্যাটে বলে ভালো পারফর্ম করতে পারে, অবশ্যই অবশ্যই একটা ফিফটি করুক অথবা একটা ফাইফার অর্জন করুক। আর যদিও যাতে তার পারফরমেন্সটা যাতে রংপুর রাইডার্সের হারের কারণ না হয়, অবশ্যই আমি বাংলাদেশি একজন দর্শক হিসেবে চাইবো রংপুর রাইডার্স এই ম্যাচটি জয়লাভ করে তারা ফাইনাল নিশ্চিত করুক। অন্যদিকে দুবাই ক্যাপিটালস হারলেও যাতে সাকিব আল হাসানের পারফরমেন্সটা যাতে ভালো হয়, যাতে আমরা বলতে পারি যে বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু বাইরের দেশের টুর্নামেন্টে গিয়ে কিন্তু ভালো পারফর্ম করতে পারে। আপনার প্রেডিকশন কি, কোন দল জয়লাভ করবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।